আমার স্ত্রী এবং আমার বাবা আমাদের ঢাকার বাসার যেই ভাড়া বাসার ফ্ল্যাটের যে রান্নাঘর ছিল, কিচেন রুম, এই রুমে আমার স্ত্রীর রুটি ভাজতেছিল আর আমার বাবা দাঁড়ায় দাঁড়ায় ওর সঙ্গে কথা বলতেছিল। তো এমনভাবে আমার বাবা এবং আমার স্ত্রী দাঁড়ায় কথা বলতেছিল যে ওনাদের সঙ্গে খুব পূর্বের সম্পর্ক। তো আমি এই বিষয়টা আমার চোখে পড়ার পরে আমি আর আমার বাবাকে কিছু বলি নাই, আমার বাবার সাথে সাথে চলে গেছে।
ঘটনার পর দ্রুত পালিয়ে যান তার পিতা। স্ত্রী ও পিতা দুজনেই প্রথমে অস্বীকার করেন অভিযোগ।
হ্যাঁ, বাসা থেকে পালিয়ে যাওয়ার পরে আমি যখন আমার স্ত্রীকে প্রশ্ন করি যে কি সমস্যা, ওনার তো চরিত্র ভালো না, ব্যাকগ্রাউন্ড ভালো না, ওনার এই ধরনের প্রবলেম আরও একাধিক হয়েছে ফ্যামিলিগতভাবে বাহিরে। তো পরে আমার স্ত্রী বলে আমাকে যে
দর্শক, বিদায়ের একটা ঘটনা, এই বিদায় যন্ত্রণা এবং বিদায় কতটা কত পদের হয় তা আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এক প্রবাসীর তার ওয়াইফ, সেই প্রবাসীর ওয়াইফ কিভাবে তার শ্বশুরের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলে। সেই প্রবাসী দেশে এসে থাকার পরে একসময় পাকঘরে তার বাবা এবং তার ওয়াইফকে অন্যরকম চেহারায় দেখা যায়, অন্যরকম পরিবেশে দেখা যায়, যেটা সন্তান হয়ে সে প্রকাশ করতে পারে না, এতটা অশ্লীল এবং অবস্থায় পাওয়া যায়। চলুন আমরা শুনে আসি তার কাছ থেকে।
স্ত্রীর আচরণের পরিবর্তন অনুভব করেন তিনি। স্বাভাবিকতার আড়ালে তৈরি হয় এক অদৃশ্য দূরত্ব, যা সন্দেহের জন্ম দেয় ইব্রাহিমের মনে।
আমাদের সংসার নিয়ে বা আমাকে নিয়ে ও সবসময় হ্যাপি, ভালো ছিল। কিন্তু হঠাৎ করে আমি এই 18 বছর পরে বিদেশে যাওয়ার, মানে 2024 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে আমি বিদেশে যাই একটা ড্রাইভিং জবে, মুরগির কোম্পানি, পোলট্রি মুরগির কোম্পানি। তো ওইখানে আমি 15 মাসের মতো জব করি। তো পরে আল্লাহর হুকুম হয়েছে বাংলাদেশে চলে আসছি।
চলতি বছরের 11 এপ্রিল সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে যান ইব্রাহিম। সেখানে যা দেখলেন তা তার জীবনের সবচেয়ে বড় আঘাত। রান্নাঘরে আপত্তিকর অবস্থায় দেখতে পান নিজের স্ত্রী রুবিনা বেগম ও পিতা নূর হোসেনকে।
আমার স্ত্রী এবং আমার বাবা আমাদের ঢাকার বাসার যেই ভাড়া বাসার ফ্ল্যাটের যে রান্নাঘর ছিল, কিচেন রুম, এই রুমে আমার স্ত্রীর রুটি ভাজতেছিল আর আমার বাবা দাঁড়ায় দাঁড়ায় ওর সঙ্গে কথা বলতেছিল। তো এমনভাবে আমার বাবা এবং আমার স্ত্রী দাঁড়ায় কথা বলতেছিল যে ওনাদের সঙ্গে খুব পূর্বের সম্পর্ক। তো আমি এই বিষয়টা আমার চোখে পড়ার পরে আমি আর আমার বাবাকে কিছু বলি নাই, আমার বাবার সাথে সাথে চলে গেছে।
ঘটনার পর দ্রুত পালিয়ে যান তার পিতা। স্ত্রী ও পিতা দুজনেই প্রথমে অস্বীকার করেন অভিযোগ।
হ্যাঁ, বাসা থেকে পালিয়ে যাওয়ার পরে আমি যখন আমার স্ত্রীকে প্রশ্ন করি যে কি সমস্যা, ওনার তো চরিত্র ভালো না, ব্যাকগ্রাউন্ড ভালো না, ওনার এই ধরনের প্রবলেম আরও একাধিক হয়েছে ফ্যামিলিগতভাবে বাহিরে। তো পরে আমার স্ত্রী বলে আমাকে যে ইন্না লিল্লাহ, এটা তো আমার শ্বশুর, আমার বাবার সমতুল্য, এটা কিভাবে হয়? আমার বাবাকে বলি যে আপনি যে আমার স্ত্রীর বয়স 32 এবং 33, আপনার বয়স কত? আপনার বয়স 65, 64, 65, তা আপনি এটা হয় না।
সন্দেহের সত্যতা জানতে স্ত্রীর ফোন কল লিস্ট পরীক্ষা করেন ইব্রাহিম। সেখানে পিতার সঙ্গে অস্বাভাবিক সংখ্যক কল ও দীর্ঘ কথোপকথনের প্রমাণ পান। পুরো বিষয়টি পরিবারের সদস্যদের জানান তিনি, কিন্তু সমাধান তো দূরের কথা, পিতাই উল্টো প্রস্তাব দেন ঢাকার বাইরে গিয়ে চাকরি করতে এবং মাসে একবার এসে পরিবারকে সময় দিতে। পরবর্তীতে স্ত্রীকে তার কাছ থেকে সরিয়ে নেন পিতা নূর হোসেন। জানান রুবিনাকে ফেরানো সম্ভব নয়। জানা যায়, নূর হোসেন একসময় বিচারপতির গাড়িচালক ছিলেন। অবসরে গিয়েও মুক্তিযোদ্ধা পরিচয়ে এলাকায় প্রভাব বিস্তার করেন তিনি।
ওনার এরকম সমস্যা আরও একাধিকবার হয়েছে ফ্যামিলিগতভাবে, কেউ ওনাকে আইনের আওতায় নিয়ে আসতে পারে না এবং বিচারও করতে পারে না। কেন? কারণ উনি হাইকোর্টে বিচারপতির গাড়ি চালক ছিলেন এবং ওনার যেই লেভেজ এবং কথাবার্তা, এতে ওনাকে কেউই বিচারের আওতায় আনতে পারবে না কোনো এভিডেন্স এবং প্রমাণ ছাড়া। তো এই জন্য আমি আমার কাছে যতটুকু এভিডেন্স ছিল ততটুকু নিয়ে আমি এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার একটা বিচার চাই।
বিদেশে থাকা অবস্থায় পাঠানো প্রায় ১০ লক্ষ টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়েও চলে যান রুবিনা বেগম।
আমি বিদেশ থেকে অর্জন করে যা পাঠিয়েছি জুরাইন শাখার শাহজালাল ইসলামী ব্যাংকে, আমার স্ত্রীর কাছে ছিল, আগেরও টাকা ছিল, আমি বিদেশে যাওয়ার আগেও টাকা ছিল, সব মিলিয়ে আমার স্ত্রী প্রায় ৯ লক্ষ টাকার মতো নিয়ে গেছে।
কোনো সমাধান না পেয়ে শেষ পর্যন্ত ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন ইব্রাহিম। আদালত মামলাটি আমলে নিয়ে গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশ দেন। তবে মামলার খবর জানার পর পিতা নূর হোসেন স্ত্রী রুবিনাকে নিয়ে উধাও হয়ে যান। এখন হাতে মামলার নথি নিয়ে আদালতের বারান্দায় ঘুরে বেড়ান ইব্রাহিম। চোখে মুখে ক্লান্তি আর ভরসাহীন দৃষ্টি। তবুও তার বিশ্বাস, আইনের পথে একদিন ন্যায় বিচার পাবেন তিনি। তবে ইব্রাহিম জানিয়েছেন, যদি তার পিতা ভুল স্বীকার করে ক্ষমা চান তবে তিনি ক্ষমা করে দেবেন এবং মামলা তুলে নেবেন।
আমার বাবা যদি আমাকে এর ভিতরে, এই সমস্যাটার ভিতরেও যদি আমাকে একটাবার বলতো যে ইব্রাহিম, আমি আগে যা ভুল করছি, বর্তমানে যেই ভুলটা করছি, এগুলার জন্য আমি ক্ষমা চাই, আমি তখন কি করতাম, আমি ডিবি অফিসে গিয়ে আমার মামলাটা তাদেরকে বলতাম যে আমি পাগল হয়ে গেছি, আমার বাবাই রাইট, আমার বাবাকেই আমি সর্বোচ্চ স্থানে রাখতাম। কারণ বাবা এমন একটা জিনিস সন্তানের জন্য বটগাছ। তো সেই বাবাই যদি এই ধরনের কাজ করে, তো তার ভিতরে যদি সহানুভূতিশীল কাজ না করে, সে ধার্মিক লোক এবং আল্লাহওয়ালা লোক, তার ভিতরে যদি এই ধরনের কোনো মন মানসিকতা না আসে যে আমি যে কাজগুলো করতেছি এগুলো ভুল করছি, তাহলে তারে তো বিচারের আওতায় আনতেই হয়।
নিজের সাজানো সংসার আর প্রিয় স্ত্রীকে ফিরে পাওয়ার আশায় আজও অপেক্ষা করছেন ইব্রাহিম। সময়ের এই নীরব লড়াইয়ে হয়তো একদিন ফিরে পাবেন নিজের হারানো শান্তি।
আদালতে এসেছি আমার বাবার বিরুদ্ধে মামলা করতে। মামলা আমি করেছি, এটা কোনো জমি এবং অর্থ সম্পদের বিষয় না, এটা হচ্ছে আমার 18 বছরের লাইফ, আমার তিনটা ছেলেমেয়ের বর্তমান এবং ভবিষ্যৎ, আমার সংসার, এগুলা নষ্ট করে ফেলছে। তো মামলা আমি মূলত করতাম না, আমি আমার বাবার সঙ্গে বসে আলাপ করেছি বিষয়টা নিয়ে যে দেখেন আপনি এই কাজটা করতে পারেন না। উনি আমার স্ত্রীকে ভাগায় নিয়ে রেখে উনি আবার আমার সামনে এসে আমার সামনে সাক্ষাতে আলাপ করে উনি আমাকে বলে যে আমার স্ত্রীকে আমি নিতে পারবো না।
বিশ্বাস ভাঙার বেদনাই মানুষকে সবচেয়ে বেশি একা করে দেয়। ইব্রাহিম এখন সেই নিঃসঙ্গতার নাম।
দর্শক, এই প্রবাসী ভাইয়ের কথাগুলো আপনারা স্পষ্টভাবে শুনেছেন। প্রবাসী ভাই এখন মামলা করেছেন, তার বাবা এবং তার ওয়াইফ চলে গেছে পালিয়ে। পারবে প্রশাসন খুঁজে বের করতে তাদের? আর যদি প্রশাসন তাদের খুঁজে বেরই করে, তাহলে তাদেরকে আমার মনে হয় বাংলাদেশের আইন অনুযায়ী কোনো শাস্তি তাদেরকে কাজে লাগবে না। সেহেতু এই সমস্ত মানুষকে, যে বাবা তার সন্তানের বুক ভেঙে দেয়, যে বাবা তার সন্তানের চিন্তা করেন না, যে বাবা তার সন্তান প্রবাসে থাকে তার বাবার ফ্যামিলির সুখের জন্য, সে বাবাই হয়ে যায় শত্রু এবং কাল।